1,24,000, 1 লক্ষ, 1 লক্ষ। 23-এর FI ABS মাত্র 50, 22-এর ড্রিম নিউ মাত্র 75,000, ডিস্ক CBS মাত্র 1,52,000, বছরের কাগজ মাত্র 1,52,000, 24-এর রেজিস্ট্রেশন 2B মাত্র 1,25,000, 2B মাত্র 1,24,000, 50,000 মাত্র 80,000, হাজারের কাজ করা আছে, নিবিয়ার চালাবে 55,000, 1 লক্ষ 9C root 25 নম্বর হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করলে পেয়ে যাবেন, এবং গুগলে সার্চ দিলে উত্তরা বাইক সেন্টার পাওয়া যায় ইনশাআল্লাহ।
মানে এক কথায় বলতে গেলে উত্তরা বাইক সেন্টার নাম যদি বলে, উত্তরা বাইক সেন্টার গুগলে গিয়ে যদি একটু সার্চ করেন উত্তরা বাইক সেন্টার নামে, সরাসরি লোকেশন দেখা দিবে আর বলে দিবে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসবে। আর যদি উত্তরা বাইক সেন্টার থেকে কেউ কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে নিতে পারবে কিনা?
অবশ্যই অবশ্যই। 100% নিতে পারবে। 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই দেই, উনি গাড়ি পেয়ে পেমেন্ট করলে হবে, সমস্যা Cash on delivery.
মানে cash on delivery. Okay, cash on ডেলিভারিতে থাকবে আজকে স্পেশাল কালেকশনগুলো। শুরুতে কি দিয়ে শুরু করবো বলেন তো?
তো শুরুতে এসএফ দিয়ে শুরু করবো আজকে।
এসএফ দিয়ে শুরু করবেন।
জি, এসএফটা 2023-এর 25 সাল পর্যন্ত গাড়িটা আমি ব্যক্তিগতভাবে চালাইছি, খুবই, হ্যাঁ, খুবই সুপার ডুপার অবস্থায় আছে।
চলেন আজকে এসএফটা কি অবস্থা, এটা নিজে ব্যক্তিগত চালাইছে না? আচ্ছা আচ্ছা, গাড়িটাতে যদি বলি 100% আনটাচ ইঞ্জিন বলা যায়?
100% untouch engine, engine sound quality ভালো আছে, 25 সাল পর্যন্ত কাগজ আপলোডেড আছে।
ওকে,
আপনারা শুধু নিবেন আর চালাবেন, এই কন্ডিশন অবস্থায় আছে, এক টাকারও কাজ নাই।
মানে একটা করে কাজ নাই, মানে আউটলুকে দেখে আমার খুবই ভালো লাগছে যে আউটলুকটাও সুপার ফ্রেশ আছে।
জি জি, এটা আজকে চাচ্ছি হলো 2,55,000।
দিবেন কত আজকে দাম এটা? 2,55,000।
জি
23-এর একটা এসএফ ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
জি, যান দিয়ে দিলাম 2,52,000-এ।
2,52,000-এ।
জি, 2,52,000।
আজকে যদি বলি জাতির চাচার কাছে ভাতিজারা আয়সা খালি হাতে যাবে না, 2,50,000 করে দেন, পারবেন না?
যান দিলাম 2,50,000, 2,50,000, 2,50,000 দিয়ে দিলাম যান।
2,50,000।
জি,
ওকে, আসলে আরো 2,000 টাকা সম্মান করে দেন
এটা আসলে তখন দেখা যাবে, ভিডিওতে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন, করে দেন। ওকে, হয়ে যাবে, যাক। ওকে, চলে যাবো আজকে ছোট বাইক একটা দেখতেছি, এটার কি অবস্থা?
জি, এটা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
মডেল কত পাইছে এটা?
এটা মডেল 21, 22 রেজিস্ট্রেশন, মেকআপ করি নাই, মেকআপ ছাড়া আছে, দেখা দেন মেকআপ ছাড়া আছে।
22 রেজিস্ট্রেশন। যে অবস্থা আছে। আচ্ছা, টাঙ্কিতে মনে হয় যে রং উঠে গেছে না?
টাঙ্কিতে রং উঠে গেছে, এটার জন্য আমি 1000 টাকা ছেড়ে দেবো। আর যদি বলে যে আপনি করে দিবেন তাহলে 1000 টাকা বাড়াই দিতে হবে, যেটা প্রাইস দিব।
আচ্ছা ওকে, আচ্ছা, তাছাড়া গাড়িটা কি বলি টাঙ্কি ছাড়া, তাছাড়া টোটালি গাড়িটা ফ্রেশ আছে বলা যায়?
গাড়িটা ফ্রেশ আছে, টুকটাক পুরান গাড়ি হিসেবে টুকটাক কিছু কাজ আছে, যে নেবে সে করাই দিবে। আমি আজকে অল্প বাজেটে দিয়ে দিব।
যে অবস্থা আছে ওই অবস্থা কম দামে দিয়ে দেন। দিবেন কত ফিক্সড ফাইনালটা বলেন?
জি, এটা দিয়ে দেবো আজকে 80,000 মাত্র।
মাত্র 80,000?
জি,
আর একটু কমানো যায় না?
অবশ্যই চাচার কাছে আসলে তো একটা দাম আবদার থাকবেই, ওইটা রাখা যাবে।
দাবি দাবি থাকে না? আচ্ছা, দাবিটা কত দিচ্ছে না? দিবেন কত বছরই?
আচ্ছা যাক, দিয়ে দিলাম আজকে 75,000-এ, মাত্র 75-এ।
মাত্র 75। আমি যদি বলি আজকে দাবিটা একটু বেশি করে হোক,
আর যদি এই টাঙ্কির বিষয়ে কেউ মানে ইয়ে প্রকাশ করে যে আমি টাঙ্কিটা আপনার ক্লিয়ার করে নিতে চাই, তাহলে 1000 টাকা অ্যাড হবে, 76।
কম জি 76 না, টাঙ্কি সহ কমপ্লিট করে দেবেন 75 বলেন, দিতে হবে, কিছু করার নাই।
আর যদি না ভাইয়া এটা হয় না, না এটা হয় না, আমি 5000 টাকা একবারে ছেড়ে দিছি।
জাতি চাচার কাছে ভাতিজার একটা 5000 ছেড়ে দিয়েছেন।
জি এটা হয় না।
আচ্ছা 75 ভিতরে করে দিন, না হইলে কষ্ট হলে করে দিন।
আচ্ছা যাক, কোয়েশ্চেন দিলাম ইনশাল্লাহ।
ওকে, আসবেন একদম চকচকা করে নিয়ে চলে যাবেন। আজকে 26 সাল পর্যন্ত পেপার আপ টু date করা আছে।
26 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট। জি জি, 22-এর গাড়ি কিন্তু,
ওকে, যাদের বাজেট আছে স্পেশালি বলবো দেখতে পারেন কম বাজেটের ভিতরে, এগুলো তো মিনিমাম বাজেট আপনার মাইলেজ কত হতে পারে?
মিনিমাম মাইলেজ 55-60।
55-60 পাবে।
জি,
ওকে, চলো যাবে একটু মিড রেঞ্জের ভিতরে, যেটা মানে যাদের একটু বাজেট আছে প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন, তা হচ্ছে ডুয়েল এলইডি সিবিএস।
ডুয়েল এলইডি সিবিএস, দুটোটাই সিবিএস, দুটোটাই জোড়া বাইক।
মডেলটা পাইছে কত? এটা মডেল কি জোড়া মডেল পাইছে কত?
এটা মডেল 20-এর 10 বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, উত্তরা বিআরটির নাম্বার।
20-এর 10 বছর।
আর এটা 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার, 25 সাল পর্যন্ত কাগজ আপনার।
আর এটা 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 কি 2 বছরের?
জি
এটা 10 বছর, এটা 2 বছর, দুটোই হচ্ছে 20-এর মডেল, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন।
ওকে, শুরুতে
জি, আর হোন্ডার গাড়ি একটু কম মডেলে থাকে, মডেল যদি 21 হয় ওরা 20 করে দেয়, 19 করে দেয়, এই হলো অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা
হোন্ডার তারা মনে করেন বিআরটির সাথে মনে হয় একটু দ্বন্দ্ব আছে।
আচ্ছা আচ্ছা, জায়গা জমিনে দ্বন্দ্ব আছে নাকি?
<laughs> জি জি, জায়গা জমিনে একটু দ্বন্দ্ব আছে।
ওকে, কি অবস্থা এটার গাড়িটা
মাশাআল্লাহ দেখেন আপনি, আমি আর কি বলবো, আপনি দেখান, মানে কমেন্টস করার মতো কোনো জায়গা নাই আলহামদুলিল্লাহ।
গাড়ি দেখে আমারই পছন্দ হয়েছে। আচ্ছা, গাড়িটা হচ্ছে আপনার চলছে কতগুলো একটু বলে দেন তো?
এটা চলছে 20-এর মতন, আর এটা চলছে হলো 16,000-এর মতো।
16,000 মতো। 20-এর মতো যেটা চলছে এটা দিচ্ছেন কত আজকে?
এটা দিচ্ছি হলো 1,55,000, এটাও দিয়ে দিচ্ছি 1,55,000।
1,55,000। মানে দুইটাই 10 বছর নম্বরও 1,55,000, 2 বছর নম্বরও 1,55,000।
জি, 2 বছর নাম্বার 1,55,000।
মানে জোড়া বাইকের।
এটা অরেঞ্জ কালার, এটা ব্লু কালার।
আচ্ছা, জাতির চাচার কাছে ভাতিজাদের একটা দাবি থাকে কম দেওয়ার জন্য, কত দিবেন?
কম দিবেন কত? 2000 টাকা কম দিবেন, 53 করে দিবেন।
কেন কি একটা ফিগার করলেন, হয় আপনি 52 করেন আর নাহলে একবার 50 করে দেন।
না তাহলে 52টাই ভালো, 50 করলাম না।
52 করবেন। 50 যেহেতু দাবি করলাম, আসলে যতটুকু পরে সম্মান করে যদি 50 করা যায় ওকে, যদি করে মানে করার অপশন থাকে অবশ্যই 50 আজকে দিয়ে দিন।
হ্যাঁ, সম্মান থাকবে ইনশাল্লাহ। জি,
ওকে, জোড়া বাইক পেয়ে যাচ্ছেন সিবিএস, তা হচ্ছে ডুয়েল।
আর টায়ারটা দেখাতেন একটু, এটা কিন্তু একবারে R1 একবারে ব্র্যান্ড নিউ,
এটা কি একদম ব্র্যান্ড new লাগানো না? ব্র্যান্ড নিউ। আর এটা হচ্ছে স্টক টায়ারটা নাকি? এটাও ব্র্যান্ড নিউ, জোড়ে স্টকটা না?
দুটোটাই স্টক টায়ার, দুটোটাই স্টক টায়ার, দুটোটাই স্টক টায়ার, দুটোটাই ফার্স্ট মালিকের গাড়ি, 100%।
ওকে, দুইটা কি বলা যায় 100% আনটাচ ইঞ্জিন? ওকে, চলে যাবো আজকে RTR 2V জোড়া না?
RTR 2B জোড়া। জি, এই যে এই লালটা নেবেন না এই লালটা নেবেন?
ওকে, দুইটাই তো সেম দেখতেছি।
হ্যাঁ, এই লালটা নিলেও একদম, এই লালটা নিলেও একদম।
এটা মডেল কোনটা কত এটা বলুন তো?
এটা 2022-এর মডেল, 23-এ কিনা।
23 কিনা? আচ্ছা,
এটাও 2022-এর মডেল, 23-এ কিনা, 24-এর রেজিস্ট্রেশন।
ও মাই গড, এটা 24-এ রেজিস্ট্রেশন আর এটা হচ্ছে 23-এ।
এটা অন টেস্ট, হ্যাঁ, এটা নাম্বার করা, এটা অন টেস্ট।
আচ্ছা, কোনটা কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো 1,28,000, এটার প্রাইস হলো 1,25,000।
1,28,000, 1,25,000।
জি,
আজকে প্রথমে কিন্তু আপনি বলেছেন দুইটাই থাকবে সেম দামের, সেম দাম হলে কত আসে?
মানে সেম দাম হইলে 25-25 করে দেন।
25 25 তো হয় না, আর একটু কমাতে হবে তো।
এটা তো কমাইলে কিছু থাকে না, তবে এটা 25 করেন, এটা 24 করে দেন।
আচ্ছা 24 না, এটা অন টেস্ট।
জি জি, ওটা অনটা সেটা নাম্বার করা
আচ্ছা আচ্ছা, এটা তো 23 নাম্বার করে না, 24 নাম্বার করে এটা।
24-এ।
ওকে, এটা ফিক্সড ফাইনাল যদি আমি বলি, এটা 24 করা যায় না?
না, এটা 24 করা যায় না, করা যায় যদি কোনো বার্গেনিং না করে আর।
আচ্ছা, বাকি না করলে করা যায় না।
জি,
আচ্ছা, 1,24,000 পেয়ে যাচ্ছেন 24 নাম্বার করা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের RTR 2
1 লক্ষ 24, 24-এ নাম্বার করা।
24 নাম্বার করা না, মিলে গেছে।
হ্যাঁ, 1 লক্ষ 24, এটাও 24-এর নাম্বার হবে।
ওকে, এটা 24 নাম্বার হবে, যেহেতু এটা 23-এ কিনছে না, তাহলে 1,23,000 করে দিই এটা, চলেন 1,23,000 23-এ কিনা পারা যায়?
হ্যাঁ, জোড়ায় জোড়ায়। জি, 1 লক্ষ 23। জি, দিলাম যান।
ওকে, 1,23,000 23-এ কিনা একটা 2 পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে।
এটা কিন্তু আমার মোটা চাকাটা।
দুইটাই এটা মোটা চাকা, দুইটাই তো মোটা চাকা না?
জি, দুটোটাই মোটা চাকা, কিন্তু এটা স্পেশাল এডিশনের মোটা চাকা।
আচ্ছা, এটা স্পেশাল এডিশন মোটাটা, এটা হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায়, এটা হচ্ছে নাম্বারটা।
জি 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 জি,
ওকে, চলে যাবো আমরা এখন গ্লামার। গ্লামারটা কি অবস্থা?
গ্লামারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, রানিং গাড়ি আছে,
আচ্ছা, গ্লামারটা যাওয়ার আগে কিছু কমেন্টস পড়ে নি। ওকে, জিক্সার লাগবে, জিক্সার মনোটন দেখান। জিক্সার মনোটন এই যে এক পিস আছে, ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে 23 মডেল।
এক পিস আছে।
আর এটা লোকেশনটা কোথায়? লোকেশনটা আবার একটু বলে দেন।
আমার লোকেশন হলো উত্তরা 5 নম্বর সেক্টর 9C root 25 নম্বর হাউস,
ওকে,
5 নম্বর সেক্টর পানি পাম্পের পাশেই 25 নম্বর হাউস।
কম বাজেটে বাইক, আজকে কম বাজেটে বাইক নাই তারপর।
কম বাজেটের বাইক এটা আছে।
আচ্ছা, এটা আছে না?
জি জি, মাত্র 52,000 দিয়ে দেবো, মাত্র 52, 10 বছরের কাগজ।
আচ্ছা ঠিক আছে, কি অবস্থা ভাই এটা? মাত্র 52, 10 বছরের কাগজের দাম তো আছে 30।
জি, Digital number plate.
Digital number plate.
জি, গাড়িটা আলহামদুলিল্লাহ একবারে রানিং গাড়ি।
কি অবস্থা গাড়িটা? একদম রানিং গাড়ি।
জি জি,
আমি যদি আজকে এটাতে নিলে এক টাকারও কাজ করা লাগবে, নিবে চালায় বলা যায়, নিবে চালাবে কন্ডিশনে আছে।
নিবে আর চালাবে কন্ডিশনে আছে। জি,
আচ্ছা, এটা হচ্ছে ডিস্ক ব্রেকে 10 বছরের কাগজ করা গ্লামার মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল 15-16 পাইছে, এটা মাত্র 52,000।
15-16। দিচ্ছেন কত আজকে এটা? মাত্র 52।
জি,
এটা কি ফিক্স নাকি একটু সম্মান করা যাবে?
যদি সামনাসামনি আসে তখন, কিন্তু এটা ফিক্সড এন্ড ফাইনাল 52।
সামনে 52 ফিক্সড এন্ড ফাইনাল, আসলে সম্মানের অপশন অবশ্যই আছে, যেটা যেটা করা করে দিন।
জি জি,
ওকে, চলো যাবো হাংটার কি অবস্থা?
হাংটা 18 মডেল, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, জাস্ট নিবে আর চালাবে এই কন্ডিশন অবস্থায় আছে।
18 মডেল, সিঙ্গেল ডিস্ক।
জি, 18 মডেল, Single disc.
আচ্ছা, হোয়াইট কালারের সিঙ্গেল ডিস্ক, 18 মডেল, দাম কি?
অনেকে হোয়াইট কালার চায়, এজন্য হোয়াইট কালার আনলাম শখ করে।
ওকে, আজকে দিচ্ছেন কত এটা?
এটা মাত্র দিয়ে দেবো 82,000।
মাত্র 82,000।
জি,
হোয়াইট কালার 82,000। আমার মনে হয় আর একটু মনে ছাড়ার দরকার আছে।
যান দিলাম 81,000।
81,000, 1,000 টাকা যেন আপনার বললাম, বলেন দেখি 80,000 পারেন কিনা দেখি,
জি ভাই, ভাই 1000 টাকায় তো অনেক সময় লাভ করতে কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায় না? আচ্ছা,
জি, আবার এটা কিন্তু স্পোর্টস মোডে আছে এখন, স্পোর্টস মোডে আছে, লকিং গ্লাস লাগানো নাই, যদি চায় ছোট লকিং গ্লাসও লাগাইতে পারবে।
স্পোর্টস মোডে আছে। আচ্ছা আচ্ছা, সবকিছু লাগাই দিবি, দিতে পারলে দিয়ে দেন। আমার কথা হচ্ছে দামটা একটু
না লাগাই দিব না, যা আছে অ্যাজ it is এভাবে।
যে বাস একটু দামটা কমে দেন, উনি লাগাই নিবে। যান
আচ্ছা, 80,000 ফিক্সড এন্ড ফাইনাল।
80 ফিক্সড ফাইনাল, আসলে সম্মান করা যাবে কিনা?
জি, আসলে তো সম্মান করবো, চাচার কাছে আসবে, চা কফি তো হবেই,
না চা কফি না, আসলে বাইকের দামের থেকে যতটুকু পারেন অনার করে দিন, যাতায়াত ভাড়াটা যদি যতটুকু পসিবল।
যতটুকু পারি ইনশাল্লাহ সম্মান করব।
ওকে, আর একটু চলে যায় আজকে হচ্ছে এই যে এশিয়ার একদম অনটেস্ট অবস্থায় গাড়িটা যেহেতু আসছে, ধুলাই মোছাই কিছুই করা হয় নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
একবারে 2023-এর অনটেস্ট না।
চলছে মেবি এটা আপনার 7 থেকে 8 হাজার কিলো না?
জি, 7-8 হাজার কিলো চলছে।
ওকে, যাদের লাগবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের অনটেস্ট অবস্থায় যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 100% untouch engine, super fresh smooth কন্ডিশনে আছে।
জি,
তো যাদের লাগবে ফিক্সড ফাইনাল কত রাখবেন এটা?
এটা ফিক্সড এন্ড ফাইনাল 70।
70 fixed final.
G, Fixed and final.
Okay, আসলে ভাইয়ের সাথেও কথা বলে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, চলে যাবো আমরা এখন আজকে ভিতরে আছে আরো আপনার ছোট বাইকের কালেকশন আছে কিছু।
হ্যাঁ ইনশাল্লাহ। ভিতরে আরো কিছু কালেকশন আছে, ভিতরে
আচ্ছা,
ছোট আছে, বড় আছে, সবই আছে, মাঝারি আছে।
লালমনিরহাট থেকে দেখতেছে আমাদের সাথে আশরাফ হোসেন ভাই, অসংখ্য ভালোবাসা ধরুন। যে যেখান থেকে দেখছে অবশ্যই কমেন্টস করে জানান আজকে জাতির চাচা ধামাকা কেমন চলতেছে, ওই কমেন্টস করে জানান। ওকে, আরেকজন ভাই বলতেছে দামটা কোন ভাই, দামটা একটু কমান, কোনটার দাম কমাবো একটু কমেন্টস করে জানাবেন, আমি এত আছি দাম কমানোর জন্য।
জি,
ওকে, সিবি শাইন কি অবস্থা?
CB Shine super duper fresh অবস্থায় আছে, মাত্র 18-19 হাজার চলছে।
সুপার ডুপার ফ্রেশ, 18-19 হাজার।
প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটা এক সরকারি কর্মচারী গাড়ি ছিলেন, আমার পরিচিত লোক, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, দিচ্ছেন কত?
তা এটা দিচ্ছিল 1,05,000।
1,05,000।
জি,
এটা ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
এটা ফিক্সড এন্ড ফাইনাল, আসলে তো কমানো যায় না, তো নিলে 2000 টাকা সম্মান করব।
আচ্ছা, 2000 টাকা সম্মান, তাহলে 1 লক্ষ
জি, 1,02,000 3,000।
2,000 তো মুখ দিয়ে বাইরে বের হয়ে গেছে আপনার।
আপনি তো ছাড়বেন না দেখতেছেন,
হ্যাঁ, 2000 তো বের হয়ে গেছে, দিয়ে দেন যান 2000ই।
আমি দেখেন না ভাই মোটরসাইকেল গাড়ি।
মোড়া চাকারই ভালো লাগছে এত ফ্রেশ কন্ডিশনে, যেহেতু বের হয়ে গেছে 2000, আসলে আমার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আসলে 2000 টাকা আরো সম্মান করে দিন, পারেন বলেন?
জি, 1,02,000। আচ্ছা যাক দিলাম, আপনি বলছেন
দুই তো দিলেন, আসলে আরো 2000 টাকা সম্মান করতে পারবেন কিনা? যান 1 লাখ করে দিন আসলে।
1 লাখ, ভাই লসে তো দেওয়ার লাগবে তাহলে।
হ্যাঁ, যাক লস হলে দিয়ে দেন, যান
আচ্ছা যাক আপনি বলছেন, যাক দিয়ে দিলাম 1 লাখ।
তাই দিয়ে দেন, কিছু করে না। ওকে, চলে যাবো আমরা আজকে পালসার।
পালসার 19-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 25 সাল কাগজ up to date, super duper fresh.
পালসার okay,
দেখেন টায়ারের রংগুলো এখনো যায় নাই, ঠিক আছে, টায়ারের রংগুলো এখনো যায় নাই, তো ময়লার জন্য দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টায়ারের যে দাগগুলো রয়ে গেছে, ওকে, বোঝা যাচ্ছে গাড়িটা ফ্রেশ আছে।
হ্যাঁ,
কি অবস্থা গাড়িটা? আপনি যদি বলি গাড়িটা নিবে আর চালাবে, এক
আলহামদুলিল্লাহ গাড়িটা নিবে আর চালাবে কন্ডিশন অবস্থায় আছে
মানে তার মানে বলা যায় না যে কোনো বড় সড়ো কাজ আছে এটাতে,
না, বড় সড়ো কোনো কাজ নাই, ছোট কাজও নাই না, যেহেতু টায়ারগুলো ভালো আছে, নিবে আর চালাবে কন্ডিশন অবস্থায় আছে।
ছোট কাজও নাই। আচ্ছা, এক কথা বলতে গাড়ি
প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটা দিব আজকে 1,30,000 প্রাইস দেওয়া আছে।
দিবেন কত আজকে এটা? আচ্ছা,
আপনি ভিডিওর জন্য 5,000 টাকা ছাড়, 1,25,000 টাকা দিয়ে দিলাম।
এটা মডেল কি 19 পাইছে না?
19 পাইছে।
তাহলে আর একটু কমানো যায় মনে হয়,
আর কমাইলে কি কমাবো আর বলেন?
যেটা কমানো যায় যতটুকু পারে
1,18,000 2018 মডেল গুলো বিক্রি করে।
তা ঠিক আছে, আপনি আরো কমে দিবেন। জাতি চাচা বলে একটা কথা আছে না, দেন
আচ্ছা 1,000 টাকা সম্মান, 24,000।
24 আসলে কি আর একটু সম্মান করা যাবে?
জি, আসলে সেটা সম্মান দেখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখবেন।
আসলে 23 করে দিন। হ্যাঁ, ওকে, চলো যাবো আজকে ডিসকভার। ডিসকভারটা কি অবস্থা?
ডিসকভারটা 2021-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
মানে কি এটা 24-এ নাম্বার করা নাকি?
24-এ নাম্বার করা, 13,000 সামথিং চলছে।
আচ্ছা, ওরে চাবি তো একদম নতুনের মতো আছে।
একবারে দুইটা চাবি অরিজিনালি আছে। জি, গাড়িটা ইউজ হয়েছে না, ইউজ কম হয়েছে, সুপার ডুপার অবস্থা আছে।
আচ্ছা, মানে গাড়িটা 21-এ মডেল হলেও গাড়িটা দেখতে কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। মানে গাড়িটা মনে হচ্ছে চালানো কম হয়েছে না?
জি, এক ভদ্রলোকের ছিল, উনি চোখে কম থেকে চালাইতো না, এজন্য দিয়ে দিচ্ছে আমাকে।
আচ্ছা, চোখে কম দেখে চালাতে পারতো না, তার মানে গাড়ি চালানোরই কথা না, চোখে কম দেখলে।
না, গাড়ি চলেই না, 1000 কিলো মাত্র উনি চালাইতে পারছি।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি মাত্র 1,18,000।
1,18,000।
জি,
মডেল অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি।
কিন্তু 24-এর নাম্বার যে, এটা তো বলবেন না।
24-এর নাম্বার না? আচ্ছা, 24-এর নাম্বার অনুযায়ী,
নাম্বার প্লেট দেখে তো সবাই বলবে 24-এর গাড়ি।
24-এর নাম্বার অনুযায়ী তো আবার দামটা ঠিক আছে নাকি?
গাড়িটা ফ্রেশনেস আছে, ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা অনেক সুপার ফ্রেশ আছে, আনটাচ আছে।
এটা ঠিক আছে, আপনার গাড়ির সুপার ফ্রেশ, এটা ঠিক আছে, মানা যায়। দামটা একটু কমান, আর কিছু বলবো না।
দিয়ে দিলাম 1,16,000।
16,000-এ 1,000 টাকা হাতে রাখছেন কেন?
জি,
এটাও ছেড়ে দেন দেখি, 15 করে দেন যান।
আপনি কেমন বলছেন 1000 হাতে রাখছি,
না, আপনার কথাই বুঝতে পারছি, আপনি 1000 টাকা ধরে রাখছেন।
দিয়ে দিলাম 1,15,000 15 15।
ওকে, 1,15,000-তে নিয়ে যাবেন 24-এ নাম্বার করে ডিসকভার 125 CBS। ওকে, ইউনিকর্ন দেখতেছি একটা,
হ্যাঁ, এটা হলো আজকে ক্রাশ।
এটা কার?
জি,
ওই যে আপনার এটা যদি বলি কি অবস্থা এটা?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, সবকিছু ওকে আছে।
আচ্ছা,
11,320 টাকার কাজ করাইছি আমি ব্যক্তিগতভাবে গাড়িটা আমি ইউজ করতাম। এই যে দেখেন, এই বাইক জংশন থেকে কাজটা করাইছি, 10 নম্বর সেক্টর, 9/9/24-এ করাইছি।
আচ্ছা, 8,900, আচ্ছা 600, 360, 450, 250,
এবং এই যে টোটালাই দেখাই দিই, এই যে 11,320 টাকা, 5,000 টাকা নগদ দিয়েছিলাম, 6,320 টাকা বাকি ছিল, পরে বাকিটা পেড করছি, ঠিক আছে।
6,320 টাকা। আচ্ছা, তার মানে
এখন মনে করেন যে এটা যে নিবে সে চালাবে আর চালাবে, চালাবে আর চালাবে, তেল ভরবে আর চালাবে।
মানে এক কথায় বলতে গেলে এটা নিয়ে কোনো কাজ করা লাগবে না, মানে
পুরান বাইক হিসেবে কোনো কাজ থাকলেও সেটা আশা করি আর লাগবে না, কারণ করানো আছে।
টোটালি 11,000 কত বললেন?
11,320 টাকা, এই যে
ও মাই গড, 11,320 টাকা। এটা তো আবার মেমু করা আছে।
জি জি, দুইটা মেমো করা আছে, দুটোটাই 9 তারিখের, এই যে একসাথে।
মানে একটা মানে গাড়িতে কত 9 তারিখে একটা গাড়িতে কত হাজার টাকা কাজ করলে গাড়িটা সুপার ফ্রেশ হয়ে যায়, সবকিছু এভরিথিং।
হ্যাঁ জি, এবং অরিজিনাল রং, কিন্তু অরিজিনাল রং আছে।
এটা অরিজিনাল রং আছে,
গাড়িটা আমার এক বন্ধু ছিল, উত্তরাতে ইউজ হয়েছে, গাড়িটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আমার আজকে এটা কিনা দামে দিয়ে দেবো।
কিনা যাবে সত্যি কথা হয়েছে।
জি সত্যি কথা হয়েছি, 57,500 কিনা, কত দিবেন কোন কিনাই, এই যে এই কাজ সহকারে।
ওকে, জীবন কত? 57,500 কি নাই? আমি আর কি বলবো আপনাদের, কিছু বলার নাই তো।
এখন আমি
500 টাকা ছেড়ে দিন স্যার, 57,000।
57,000, আচ্ছা যাক দিলাম সাইরা। তারপরে যদি আইসা বলে যে ভাই আপনার এই কাজ সহকারে গাড়ির দাম সহকারে আমাকে আর একটু সম্মান করেন, এটাও চিন্তা করবো ইনশাআল্লাহ, অপশন আছে, আজকে লসে দিয়ে দেবো।
ওইটাও সম্মান করার অপশন আছে। তার মানে আজকে লস হলেও দিয়ে দিবে আপনাদের। ওকে, তার মানে আজকে বলা যায় 55 হলেও দিয়ে যাবে। হ্যাঁ,
এটা আসুক, আসলে আলোচনা করে।
ইনশাআল্লাহ বলে দিয়ে দিন, যান আলোচনা সাপেক্ষে দিয়ে দিব। মানে একদম সুপার ডুপার ফ্রেশ,
এই পিছনের টায়ারটা খারাপ ছিল, আমি টায়ারটা লাগাই দিছি, দেন একদম নতুনের মতো আছে টায়ারটা।
টায়ারটাও চেঞ্জ করে দিচ্ছে না। ওকে, আর কি লাগে একটা বাইকে যদি এত হাজার টাকা কাজ করে, তারপর আর কোনো কাজ থাকার কথা না।
জি জি,
যেহেতু না শেষ পর্যন্ত চলে আসে হোন্ডা সিবি একটা মডেল কথা আছে, মডেলটা বলা হয় না, এটা
মডেলটা এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এই কেনা।
বেশি কিনে 19 মডেল না। এক কথায় বলতে গেলে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। একটু স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনাতে দেখি কি অবস্থা। হোন্ডা হর্নেট দুইটা আবার একটু দেখান, আর
দেখছেন সাউন্ডটা, দেখছেন গাড়ি স্টার্ট আছে?
কি গাড়ি কি স্টার্ট?
হ্যাঁ জি স্টার্ট আছে।
গাড়ি সাউন্ড এই গাড়িগুলো আমার বিশেষ করে ভালো লাগে, ইঞ্জিনের সাউন্ডগুলো খুব স্মুথ হয়।
হ্যাঁ, হোন্ডার ইঞ্জিনের সাউন্ড সহজে নষ্ট হয় না।
ওকে,
ইউনিকর্নের সাউন্ডও সুন্দর আছে মাশাআল্লাহ।
আচ্ছা, এখন চলে যাবো আমরা এই যে আপনার হর্নেট দুইটা দেখতে যাচ্ছি। হর্নেট দুইটা
হ্যাঁ, সামনের এলইডি গুলো ভালো করে দেখেন একটু।
এলইডি সিবিএস, এটা এলইডি ডুয়েল, মানে ডুয়েল ডিস্কের সিবিএস যেটাকে বলা হয়, একদম আপডেট মডেল যেটা ওটা।
জি, এলইডি।
আর এটাও কিন্তু সেম, এটাও দুটোই আপডেট মডেল, দুটোই পেয়ে যাচ্ছেন একদম পানির দামে।
জি,
জোড়া বাইক যেন লাস্ট কত বলে দিচ্ছেন?
1,52,000 করে বলে দিছিলাম।
1,52,000। লাস্ট মনে রিকোয়েস্ট করছিলাম 50 করে দেওয়ার জন্য, পারা যাবে কিনা?
50 পারা যায় না, কারণ হলো আসলে একটু সম্মান করা যাবে।
আসলে কিন্তু পারা যাবে। ওকে, পাশে পালসারটা দেখি ভাই। ওকে, পালসারটা হচ্ছে এই অবস্থায় আছে। পালসারের মডেল পাইছিল কত?
19
19-এর মডেল পালসার। এক কথায় বলতে গেলে সুপার ফ্রেশ আছে।
এক দেখেন একেবারে নতুন রয়ে গেছে।
পিছনের চাকাটা কিন্তু আপনার দাগগুলো সব দেখা যায়, তো তার মানে বোঝা যাচ্ছে গাড়িটা চলা কত আছে, ফ্রেশ কন্ডিশনে কেমন আছে?
চলছে মনে হয় সম্ভবত 18-19 হাজার কিলো।
18-19, একদম জেনুইন চলে না। আচ্ছা, লাস্ট যেন কত বলে দিচ্ছেন এটা?
এটা লাস্ট 24 বলে দিছিলাম।
24 বলে দিচ্ছেন না?
জি,
ওকে, 50,000 টাকার ভিতর গাড়ি, 50,000 টাকার বাজারের ভিতর গাড়ি আজকে নাই, শুধু গ্ল্যামার একটা ছিল।
ওই যে আছে ওইটা গ্লামার ছিল।
আচ্ছা, আর 55,000 যদি বাজেট থাকে ইউনিকর্নটা নিতে পারেন আজকে
আর 55,000-এর ভিতরে এটা আছে, এটা দেখাই দেন। 28 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট, 28 সাল।
28 সাল পর্যন্ত না।
জি, এবং এটার যে কাজ করানো হয়েছে মেমোগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যায়ে চলে আসি, সবার উদ্দেশ্যে শুরু লোকেশনটা আবার একটু সবার উদ্দেশ্যে বলে দেন।
আমার লোকেশনটা হলো যে Uttara bike centre, 5 নম্বর সেক্টর, 9C road, 25 নম্বর হাউস।
Uttara bike centre. ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু বাইরে একটাই আছে শুধু এই গলিতে।
আর আমি আরেকটা লোকেশনে সহজ করে দেই, পূর্ব সাইডে, আমার শোরুমের পূর্ব সাইডে দেখেন একটু, পূর্ব দিকে দেখেন একটু, এদিকে হলো হাবিব মার্কেট, আর এদিকে দেখেন এই বামে হলো পানির পাম্প, পানির পাম্প হাবিব মার্কেটের মাঝামাঝি উত্তরা বাইক সেন্টার।
এই মাঝামাঝি এসে আপনি একটা কল দিবেন বাইকে, আর ভাই অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, আর গুগলে সার্চ দিলে উত্তরা বাইক সেন্টার পাওয়া যায় ইনশাআল্লাহ।
গুগলে সার্চ দিলে পাওয়া যায় না।
জি,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসে, যারা যারা পেজটাতে নতুন আছে তারা কি করে পেজটাকে বলেন তো
পেজটাতে অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব করবে, তারপরে শেয়ার করে দিবে, এবং যাদের বেশি বেশি শেয়ার আমাকে যদি দেখাইতে পারে সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
বলে দিয়ে রাখবেন, মানে কি আজকে আরো স্পেশাল অফার তো শেয়ার করলেই 1000 টাকা নিতে পারবেন।
জি, এটা হলো স্পেশালের উপরে স্পেশাল, সর্বোচ্চ শেয়ারকারী 1000 টাকা ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
ওকে, তার মানে সবাই শেয়ার করে দেওয়া লাগবে নাকি?
জি জি, শেয়ার করে দিলে তো টাকা লাগতেছে না, আমি 1000, কিন্তু আমি 1000 দিয়ে দেবো।
শেয়ার করলে তার টাকা লাগতেছে না, 1000 টাকা আপনি এসে নিয়ে যাবেন নাকি?
জি জি,
ফ্রিতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র শেয়ার করলেই সবগুলো শেয়ার করে নিয়ে যান। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকেন। জাতির কাকার থেকে আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আরেকটা নতুন কালেকশনে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু।